আদৌ কি আমি Facebook আর ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি? আর পেমেন্ট যদি পাচ্ছি আমি কি করছি সেই পেমেন্টগুলো দিয়ে? আজকে সব ক্লিয়ার হয়ে যাবে। কি আমি অনেকেরই প্রশ্ন যে আমি Facebook ইউটিউবে ব্লগ ভিডিও করি কিংবা ভিডিও রিলস ছাড়ি, হয়তো আমি অনেক টাকা ইনকাম করছি, আর সেই টাকাগুলো দিয়ে আমি কি করছি অবশ্যই তোমরা জানতে পারবে। তো চলো আজকের ব্লগ ভিডিওটা শুরু হোক আজকে সকাল থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি এখন শুরু করলাম ব্লগ ভিডিওটা। এই যে দেখো বসিয়ে দিলাম চা। আর সকাল সকাল যদি একটু চাটা না খাওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তারপর একটু করব রুটি আর সবজি। সকালবেলা তো সবার বাড়িতেই তো ব্রেকফাস্ট থাকেই, রুটি হয়, কারণ রুটি মানে আমার বর খেতে ভালোবাসে, তার জন্য রুটি হয়। আর ডালিয়া খা খায় হলো আমার মানে শাশুড়ি মা। আর আমরা তো ভাই আমি যেটা পাই সেটাই খেয়ে নিই, ডালিয়া পেলে ডালিয়া খেয়ে নেবো। আর বাচ্চাদের বাচ্চারা তো স্কুল চলে যায় সিদ্ধ ভাত খেয়ে, রুটি সবজি আমি দিয়ে দিই টিফিনে। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম। তো আজকের <clears throat> ভিডিওটা শুরু হয়েছে যেটার জন্য সেটা দিয়ে আমি শেষ করব। আর আজকে কিছু নতুন জিনিস তোমাদেরকে দেখাতে দেখাবো আর কি, আমাদের বাড়িতে কি নতুন জিনিস আসছে তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগ ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলো রান্নাবান্না শেষ করলাম, শেষ করে এখন ভাবছি তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই আমাদের বাড়িতে কি আনা হয়েছে। আর তোমাদের তোমাদেরকে না দেখালে ভালো লাগে না সত্যি কথা বলতে গেলে। তো চলো, তো এটা দেখে চিনতেই পারছো এটা কি, এটা হলো সোলার। কাল সন্ধ্যার সময় আনা হয়েছে এটা, আর বাকিগুলো সব স্টোর রুমে রাখা হয়েছে।
করে দেবো।
আর আরো দেখি।
অল্প ব্যান করে দেবো।
যেহেতু গরম দিন আসছে আর এখন লাইটের বিলটা প্রচুর পরিমাণে বেশি আসে, যেহেতু আমাদের মানে নিচে ওপরে ভাড়া ভাড়া দিয়েছি, তো লাইটের বিলটা তো আমাদেরকেই ভরাতে হয় না, তো অনেকটা বিল আসে বেশি। আর গরম দিনে বিল প্রচুর পরিমাণে সবারই বেশি আসে, তো সেই জন্য আর কি এটা লাগানো। তো যাই হোক, এখন কথাটা বলি হলো Facebook ইউটিউবের পেমেন্ট। তোমরা ভাবছো Facebook ইউটিউবের পেমেন্ট দিয়ে এগুলো করছে? না, আর্নিং করাটা যদি এত সহজ হতো তাহলে সবাই কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতো। Facebook ইউটিউব আর ইউটিউবে সাবস্ক্রাইব দেখে সবাই আমাকে বলে বা সাবস্ক্রাইব তো অনেক বেশি, তাহলে তো নিশ্চয়ই টাকা তুমি পাচ্ছ। না, সেটা ভুল কথা। সাবস্ক্রাইব অনেক বেশি হলেও ওয়াচ টাইম থাকে, তারপর তোমার আরও মানে আরও অনেক কিছু আমাদের পূর্ণ করতে হয়, যেগুলো করলে আমাদের আর্নিংটা মানে ঝটপট হবে। কিন্তু ইউটিউবে ইনকাম খুবই কম দেয়। এখন দেখছি ফেসবুকেও কিন্তু ইনকামটা খুব কম দিচ্ছে, নাহলে কিন্তু এতদিন আমি Facebook থেকে পেমেন্ট পেয়ে যেতাম। তবে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ থাকলে
অবশ্যই পেয়ে যাব খুব তাড়াতাড়ি। তবে তোমরা একটু আশীর্বাদ করো, কারণ সবারইতেও একটু নিজে কিছু একটা করে কিছু পাওয়ার জন্য সবাই একটু আশা করেই ভিডিও করে। ভিডিও করাটা খুব সহজ ব্যাপার নয়। আমরা কাজ করতে করতে ভিডিও করি বা অনেকেই ব্লগ ভিডিও করে, অনেকেই যেহেতু আমরা ব্লগ ভিডিও নিয়ে নিয়েছি যে আমরা ব্লগার, তো আমরা ব্লগ করব, সেই কারণে কিন্তু ব্লগ ভিডিও করা। আর নিজের ভয়েসে ভিডিওটা দিলে খুব ভালো, ফেসবুক সেটাই চায়, নিজের ভয়েসে ভিডিওটা হোক, কিংবা আমাদেরকে যদি দেখতে পায় তখন ভাবে যে না, যেই মানুষটা ছবি দেওয়া আছে, যে মানুষটা ভিডিও বানাচ্ছে, সেই মানুষটা আসল চেহারাটা বা মানে আমাদের ভয়েসটা শুনতে পায়, তো সেটা করলে আরও বেশি ভালো। তো ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করাটা খুবই সহজ হয়ে পড়ে তখন, সেই জন্যই আমাদের ব্লগ ভিডিওটা করা। তো তোমাদের আজকে যেগুলো প্রশ্ন তোমরা করো মেসেঞ্জারে এসে, সেগুলো আমি ক্লিয়ার করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগ ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট মোটো করে ব্লগ ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।